মানে শিশুদের উপর নির্যাতন কিভাবে যে বলবো ধর্ষণের তো আমি সর্বোচ্চ শাস্তি চাই ধর্ষণকারী আসলে অনেক লম্বা পরিসরে বলার মতো বিষয় আমরা আমি এর আগেও একটা জায়গায় কথা প্রসঙ্গে বলেছিলাম যে আমাদের পারিবারিকভাবে সচেতনতার জায়গাটা তৈরি হওয়া অনেক জরুরি যে বিষয়গুলো আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলোকে আমরা এতটা আড়াল করে রাখি যেমন আপনি যে প্রশ্নটা করেছেন যে ছোট বাচ্চা আট বছরের মেয়ে আমরা আসলে বহু পরিবারে আমাদের ছোট ছেলে মেয়ে নির্বিশেষে আমি বলবো মানে শিশুদের উপর নির্যাতন বা চাইল্ড অ্যাবিউজমেন্ট বিষয়টা কিভাবে যে বলবো পারিবারিক সচেতনতা অনেক গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ সেই জায়গাটাতে আমরা অনেক পিছিয়ে আছি এই বিষয়টা আমাদের আলোচনাই হয় না আর মানুষ হিসেবে আসলে আমি আমি জানি না আমরা কিভাবে এত পেছনে উল্টো পথে হাঁটছি এত এত নৃশংস এত হিংস্র এত বর্বর আচরণ আমরা কিভাবে করতে পারি আমি আমি জানি না আমি তো মানুষ হিসেবে শাস্তি সকল অপরাধীর বিচার বিচার হোক এটা একটা মানুষ হিসেবে আমার চাওয়া আর ধর্ষণের তো আমি সর্বোচ্চ শাস্তি চাই ধর্ষণকারী অথচ আমাদের এখানে যে চিত্রগুলো দাঁড়ায় আমি আমি কিন্তু এই সকল কিছুর পরও আশাবাদী যে একটা সময় যে আপনাদের মতো যারা বলছেন আপনাদের মতো মানুষদের হাত ধরেই আসলে সময়টা বদলাবে চিত্রটা বদলাবে যে যারা হয় কি এখন পর্যন্ত আমাদের সংবাদ মাধ্যম গণমাধ্যম সোশ্যাল মিডিয়াতে যিনি ভিকটিম তার ছবি প্রচার করা হয় যিনি অপরাধী তিনি অগচর থেকে যান যিনি ভুক্ত ভোগী তার সাথেই যখন আসলে হয় কি যে তাকে আইডেন্টিফাই করা হয় তখন সামাজিকভাবে পারিবারিকভাবে সেই মানুষটিকে সেই শিশু আসলে আমার বলতে এত অসুবিধা হচ্ছে কারণ আমি কি বলবো আমি আসলে মানে সেই সন্তানের পরিবারকে তাদের পরিবারকেই এত ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হয় সামাজিকভাবে পারিবারিকভাবে আইনগত সহযোগিতা পাচ্ছি না সেই সব কিছু মিলে আমাদের সবার আসলে একটু নতুন করে ভাববার সময় হয়েছে আমরা একটু মানুষের মতো আচরণ করি আমার এছাড়া আর কিছু বলার নেই আর অপরাধীর ধর্ষণকারীর আমি সর্বোচ্চ শাস্তি চাই বিচার চাই এই দেশের এটা আসলে নারী হিসেবে না কোনো মা হিসেবে না একজন মানুষ হিসেবে মানুষ হিসেবে আমাদের সকলের কিন্তু চাই চাইবার অধিকার আছে আমি তো এ দেশের একজন নাগরিক এ দেশের একজন নাগরিক হিসেবে এরকম অপরাধীদের আমি সর্বোচ্চ শাস্ত্র আমরা আসলে যে জীবনটা যাপন করি আমাদের দেশের রাজধানীর সবচেয়ে ভোগী মানুষ এই কথাটা আমি সব সময় বলি এমনকি আপনারা এখানে যারা আছেন আপনারাও আমরাও কিন্তু আসলে দেশের সর্বোচ্চ সুবিধাভোগী মানুষ শিক্ষায় বলি চিন্তা করে আমার তো ভাবতেই আসলে খুব কষ্ট হয় যে সুবিধা বঞ্চিত ঢাকার বাইরে কতটা অনিরাপত্তার মধ্যে মানুষ আছে নারীরা আছে প্রশ্নটা আপনি করলেন যে আমি অনিরাপদ বোধ করি কিনা আমি নই শুধু আমার আশেপাশের আমার অনেক সহকর্মীকে আমার বন্ধু বান্ধবদেরকে তাদেরকে বলতে শুনছি দেখতে শুনছি যে তারা আসলে এই শহরে নিরাপ মানে বিভিন্ন দিনে বা রাতে বিশেষ করে রাতে তারা তাদের কাজে রাস্তায় নিরাপদ বোধ করছেন না তো একটা কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা তো যাচ্ছি কি বলবো তো মুশকিল হচ্ছে এই কঠিন সময়ের কথা বলতে গেলে আবার মানে এত কথা বলতে গেলেও এমনভাবে ইয়ে করে দেওয়া হয় আমার গলা চেপে ধরে আসার চেষ্টা করা হয় মুশকিল তো মুশকিলের মধ্যে আছে হ্যাঁ নিরাপদ বোধ করি না